আসসালামু আলাইকুম, মোহাম্মদ ফেরদৌস রহমান স্বাগত জানাচ্ছি সবাইকে the fresh ফ্লেভারের রসোই ঘর থেকে। আজকের নয়া হুম আজকে কোনো রেসিপি নয়, আজকে হবে প্রোডাক্ট আনবক্সিং। অনলাইন থেকে আমরা অনেকেই অনেক ধরনের প্রোডাক্ট কিনে থাকি, আমিও কিনি। কেউ হয়তো বা অনলাইন থেকে কিনে প্রতারিত হয়, কেউ আবার অনলাইন থেকে প্রোডাক্ট কিনে অনেক বেশি লাভবান হয় বা জিতে যায়। যেহেতু আমার চ্যানেলটি কুকিং রিলেটেড চ্যানেল, তাই আমাকে অনলাইন থেকে অনেক কিছুই টুকটাক কেনাকাটা করতে হয়। অনেকদিন যাবৎ সার্চ করছিলাম অনলাইন থেকে একটি প্রোডাক্ট কেনার জন্য, বাট অথেন্টিক কোনো পেজ পাচ্ছিলাম না, তো সেজন্য সে বিষয়টা কেনা হয়নি। তো আজকে ওই প্রোডাক্টটি পেয়ে গিয়েছি। তো আজকের কোনো রেসিপি নয়, আজকে ওই প্রোডাক্টটি আমি আনবক্সিং করে আপনাদেরকে দেখাবো, হয়তোবা আপনাদেরও কাজে লাগতে পারে। ও ভালো কথা, আমার এই ভিডিওটি কোনো প্রমোশনাল ভিডিও নয়, আমি কাউকে প্রমোট করছি না, অথবা আমার এই ভিডিওটি কেউ স্পন্সরও করেনি। আমি জাস্ট নিজের উদ্যোগে আমার প্রোডাক্টটি ভালো লেগেছে বিধায় আমি আপনাদের সাথে শেয়ার করছি। যদি আপনাদের পছন্দ হয় বা এরকম প্রোডাক্ট আপনারাও কিনতে চান, তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে এই পেজের লিঙ্কটি শেয়ার করব। বাট আমি আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি এটার কোনো কিছুই শেয়ার করব না। তাহলে চলুন আমরা সরাসরি প্রোডাক্ট আনবক্সিংয়ে চলে যাই। এই হচ্ছে আমার সেই অনলাইন প্রোডাক্ট। ধারণা করুন তো এটার ভিতরে কি হতে পারে। যার গেস সঠিক হবে তাকে ডাবল ধন্যবাদ দেওয়া হবে। <laughs> আচ্ছা যাই হোক, আমরা শুরু করি আমাদের আনবক্সিং। তো বিসমিল্লাহ, এই হচ্ছে আমার সেই প্রোডাক্ট। আমি অবশ্য যেখান থেকে কিনেছি সেটার নাম বলবো না, তাই আমি এখান থেকে প্রোডাক্টটি আনবক্সিং করি। আনবক্সিং করার জন্য আমার কাছে একটি চাকু আছে, তো আমি এটা আস্তে আস্তে আনবক্সিং করি, আপনারা দেখতে থাকুন, হয়তোবা আপনাদেরও এই প্রোডাক্টটি কাজে লাগতে পারে। আর আমি অনেকদিন যাবৎ অনলাইনে সার্চ করছিলাম এই প্রোডাক্টটি, আর পাচ্ছিলাম না। আমি মার্কেটেও ঘুরেছিলাম, বাট মনের মতো করে সেটা হয়নি। তো একটু রিভিউ দেখে দেখলাম যে অনেকেই এই পেজ থেকে এটা কিনছে, তো আমি একটা অর্ডার করেছি। আপনারা গেস করতে থাকুন যে আমার এই প্রোডাক্টটা কি হতে পারে। অনেকে হয়তো বা দেখে বুঝতে যাচ্ছেন যে বা বুঝতে পারছেন যে আমার প্রোডাক্টটি কি হতে পারে। তো আমার ফার্স্ট র্যাপিংটি আমি খুলে ফেললাম। এবার আমার দ্বিতীয় যে র্যাপিং, ও এটার পর ও এটাই শেষ, হ্যাঁ। তো এই হচ্ছে আমার সেই প্রোডাক্ট। <laughs> এখন নিশ্চয়ই বুঝে ফেলেছেন প্রোডাক্টটি কি। অনেকে ভাবছেন গাছের গুঁড়ি কিনে নিয়ে এসছেন ভাইয়া। <laughs> এই হচ্ছে আমার সেই অনলাইন প্রোডাক্ট। এটা একটা চপিং বোর্ড।
আমি অনেকদিন ধরে সার্চ করছিলাম এই চপিং বোর্ডটি কেনার জন্য। আর আমার ভিডিও রিলেটেড আসলে আমি যে ভিডিওগুলো তৈরি করি আমার একটা চপিং বোর্ড দরকার ছিল, তো সেজন্য আমি অনলাইন থেকে এই চপিং বোর্ডটি নিয়েছি। এটা বিভিন্ন সাইজের হয় এই চপিং বোর্ডটি। এটা হচ্ছে একটা কাঠের গুঁড়ি, আমি এটা মেহগনি কাঠের গুঁড়ি নিয়েছি এবং জানি না এটা কতদিন লাস্টিং করবে, বাট আমি দেখাবো বা বলবো আপনাদেরকে আসলে এটার কতটুকু কি। তারপর যতটুকু রিভিউ দেখেছি এটা প্রোডাক্টটা অনেক ভালো। এখানে আমি এটা নিয়েছি বারো ইঞ্চি সাইজ, এটা বিভিন্ন সাইজের পাওয়া যায় অনলাইনে, দশ ইঞ্চি, বারো ইঞ্চি, চোদ্দো ইঞ্চি, ষোলো ইঞ্চি। হুম এবং এটার ওয়েট আছে অলমোস্ট ওয়ান কেজি, ওয়ান কেজির একটু কম হবে এটার ওয়েট। আর হচ্ছে আমি আসলে দেখাবো যে বা দেখতে চাচ্ছিলাম যে এটা কতদিন টেকে বা আসলে ভালো হয় কিনা। আমি এর আগে যে চপিং বোর্ডটি নিয়েছিলাম সেটা ছিল ব্যাম্বোর চপিং বোর্ড, আর এখন যেটা নিলাম সেটা হচ্ছে মেহগনি কাঠের একটা চপিং বোর্ড। হ্যাঁ, তো আমার কাছে ফিনিশিংটা অত বেশি ভালো মনে হচ্ছে না, কারণ ফিনিশিংটা একটু ভালো থাকলে ভালো হতো। আর একটু ভেজা ভেজা মনে হচ্ছে, একটু ভেজা ভেজা মনে হচ্ছে যে আসলে একটু ড্রাই থাকা উচিত ছিল, বা আসলে কি এটা এরকমই থাকে কি না সেটা আমি জানি না। তো এটা আমাদের অনেকেরই কাজে লাগে, আমরা কাটাকাটি করতে আমাদের এটা অনেক বেশি প্রয়োজন হয়। এবং আমি যেহেতু রেসিপি রিলেটেড ভিডিও তৈরি করি, সেই অর্থে আমাকে রেসিপির দেখতে অর্থাৎ কাটাকাটি করতে সেটা লুকিংটা যাতে সুন্দর আসে সেজন্য আর কি এটা নিয়েছি। আপনাদের যদি প্রয়োজন হয় আমাকে নক করতে পারেন, আমি সেটা আপনাদেরকে লিঙ্কটা, পেজের লিঙ্কটা শেয়ার করব। তবে অবশ্যই আপনারা জাস্টিফাই করে নেবেন। আমি আগেই বলেছি আমি কোনো প্রমোশনাল ভিডিও তৈরি করছি না, বা এই কোম্পানি আমাকে কোনো টাকা পয়সা দেয়নি ভিডিও বানানোর জন্য, যদিও আমি এই কোম্পানির নাম এই ভিডিওতে উল্লেখ করিনি। তো এই হচ্ছে আমার মেহগনি কাঠের চপিং বোর্ড, কতদিন টেকে সেটাও আমি আপনাদেরকে কোনো একটা ভিডিওতে বলবো, জানাবো। আর আমি এটা বারো ইঞ্চি সাইজের নিয়েছি, বিভিন্ন সাইজের হয়ে থাকে এটা। আর আবার কাস্টমাইজ করে নেওয়া যায়, আপনি যদি চান একটু থিকনেস বাড়িয়ে নিতে, কমিয়ে নিতে, সেটাও করা যাবে। ওয়েট তো অলরেডি বলেছি এক কেজির মতো হবে। আর যদি আপনারা এই পেজ থেকে নিতে চান বা এখান থেকে নিতে চান, আমি সেই লিঙ্কটা শেয়ার করব আপনাদের ইনবক্সে, আমাকে মেসেজ করতে হবে। আমি এই ভিডিওতে এটার এই কোম্পানির নামটি বলছি না, যেহেতু তা এটা প্রমোশনাল ভিডিও না। আমার এটা খুব পছন্দ হয়েছিল, আমি অনেকদিন ধরে খুঁজছিলাম অনলাইনে, এই প্রোডাক্টটা পেয়ে গেলাম। আপনাদেরও যদি এরকম কোনো প্রোডাক্ট প্রয়োজন হয় বা ঠিক এরকমই প্রোডাক্ট প্রয়োজন হয়, আমাকে ইনবক্সে নক করবেন, আমি আপনাদেরকে এই পেজের লিঙ্কটি, অথেন্টিক লিঙ্কটি শেয়ার করব। এই পেজ থেকে যারা যারা কিনেছে তাদের রিভিউ দেখে নেবেন, তারা কি কি বলেছে, এটার ব্যবহার বিধি কেমন, বা যারা ব্যবহার করছে তারা কেমন প্রোডাক্ট পেয়েছে সেটা দেখে তারপর নেবেন, আমার কথা শুনে নয়। হ্যাঁ, জাস্ট আমি আপনাদেরকে এই আনবক্সিং করার জন্য এই ভিডিওটি তৈরি করে দেখালাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় the fresh ফ্লেভারের সাথে থাকবেন, আমার সাথে থাকবেন the fresh ফ্লেভারের রসিঘরে। ধন্যবাদ।